বা আগামী দিনের একত্রিত হওয়ার ঘোষণা দিচ্ছে। কেন দিচ্ছে? আজকের এই দিন আপনারা দেখেছেন এমন একটা জায়গা, এই জায়গায় দুই নেতার একই ভোটের স্থান, পাশাপাশি স্থানে হওয়ার কারণে আপনাদের সুখের দিন। আগামী দিনগুলোতে আপনারা দেখেছেন এই দুই নেতাই কিন্তু আপনাদের মাঝে ছিল। এখন বিভিন্ন জায়গা থেকে অতিথি পাখি আসতেছে, বিভিন্ন দল থেকে অতিথি পাখি আসতেছে, তারা আপনাদের বিভিন্ন আশ্বাস দিচ্ছে। এই আশ্বাসে যদি আপনারা পড়ে তাদের বিপক্ষে চলে যান, তাহলে আপনি কিন্তু আপনার স্থান হারাবেন, আপনি আপনার জায়গা হারাবেন। এরা নির্বাচিত হওয়ার পরে ঠিকই ওই ঢাকায় বসে রাজনীতি করবে, এই নড়াইলের খোঁজ খবর কিন্তু নেবে না। আর তারা যদি নড়াইলের খোঁজ খবর না নেয়, তাহলে আমাদের দাবি থাকবে নড়াইল এক ও দুই আসন থেকে দুইজনকেই সাধারণ সম্পাদক এবং সভাপতি মহোদয়কে যেন ভোট নির্বাচিত করা হয় এবং নমিনেশন দেওয়া হয়। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।